আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের যে বাংলা পরীক্ষা যে অনুষ্ঠিত হইল, তো এই বাংলা পরীক্ষার কিন্তু আমরা তোমাদের এই কোশ্চেনটা সম্পূর্ণ সলিউশন করছি। এটা হচ্ছে ঢাকা বোর্ড, অর্থাৎ তোমরা যারা হচ্ছে ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছে এবং তোমাদের বাকি বোর্ডগুলোও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে, অথবা তোমাদের অন্য কোনো যদি বোর্ডগুলো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, আমরা তোমাদের এই সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো দেখো এই যে উত্তরগুলো, এগুলো আমাদের টিমমেট সহ একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে কিন্তু এই উত্তরগুলো করা হয়েছে। তো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। তো দেখি আমরা যদি এর উত্তরগুলো, তো এক নম্বরে দেখো, এক নম্বরে কতে বলছে উদাহরণসহ মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো, অথবা খতে বলছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। আমরা এই যে খরে যে পাঁচটা যে শব্দ, অনেকগুলো যে শব্দ আছে, এই অনেকগুলো শব্দের মধ্যে যে কোনো পাঁচটা শব্দের উচ্চারণ আর লিখতে বলছে। তো আমরা এখানে সবগুলো শব্দের উচ্চারণ সঠিকভাবে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। তারপর দুই নাম্বারে ক এবং খ আছে, আমরা খটা এইখানে উত্তরগুলো দিছি। দেখো যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখো। এই যে শব্দগুলো, এই শব্দগুলো শুদ্ধ বানান যে এইখানে আর রেড যে লেখাগুলো এইগুলাতে কিন্তু দেওয়া আছে, তোমরা দেখে নিও। তারপরে দেখো তিন নাম্বারে বলছে আবেগ শব্দ বলতে কি বুঝো, আগে আবেগ শব্দের শ্রেণীবিভাগ আলোচনা করো, অথবা হচ্ছে খ নাম্বারে আর নিম্নত যে কোনো পাঁচটি বাক্য নিম্নরেখা শব্দের ব্যবহারিক শ্রেণী নির্দেশ করো। এই যে এগুলা যে দেখতেছে এই বাক্যগুলা, এই বাক্যগুলার কিন্তু তোমাকে হচ্ছে যে কোনো পাঁচটা নিম্নরেখা শব্দের ব্যবহারিক শ্রেণী নির্দেশ করো, এগুলা কিন্তু নির্দেশ করতে হবে। তো দেখো এগুলারও অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তারপরে যদি আমরা দেখি চার নাম্বারে যেটা আছে, চার নাম্বারে আমরা এটা খটা এগুলা অ্যান্সার করছি। দেখো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করা যে কোনো পাঁচটি, এই ওয়ার্ডগুলো এই শব্দগুলোর মধ্যে যে কোনো পাঁচটা নির্ণয় করতে হবে। তো আমরা এগুলা হচ্ছে নির্ণয় করছি, তোমরা দেখে নিও। তারপর ছয় নাম্বারে দেখো, ছয় নাম্বারে আমরা খতা খটা লিখছি, অথবা এই যে বন্ধনের নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্য অন্তর করো। এই যে বাক্যগুলো, এই বাক্যগুলার এগুলা বাক্য অন্তর করতে হবে। এই যে বাক্যটা আছে এটা জটিল, এটা জটিল করতে হবে। তারপর এটা হচ্ছে ইতিবাচক, এগুলা কিন্তু আমরা এগুলো অ্যান্সার দিয়েছি, তোমরা দেখে নিও। তারপরে দেখো ছয় নাম্বারে যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখো। এই যে বাক্যগুলো এগুলো শুদ্ধ করে লিখতে বলছে, তো আমরা এই পাশে এর বাক্যগুলো শুদ্ধ করে দিয়ে দিছি। তারপরে দেখো খতে বলছে এটা নিচের অনুচ্ছেদে অপপ্রয়োগ শুদ্ধ করো, অর্থাৎ এই যে অনুচ্ছেদটা এটার কথায় অপপ্রয়োগ শুদ্ধ করতে হবে। এইখানে আমরা কিন্তু এটা সুন্দর করে লিখে দিছি। তারপর যদি আমরা দেখি সাত নাম্বারে, সাত নাম্বার বলছে যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লেখো। এই যে ওয়ার্ডগুলা, এই ওয়ার্ডগুলার কিন্তু এখানে পারিভাষিক রূপ লিখতে হবে, অথবা এই যে দেখছো নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো, অথবা এই যে অনুচ্ছেদটা এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বাংলায় অনুবাদ করতে হবে। এইটার উপর কিন্তু মার্কস ছিল তোমাদের হচ্ছে দশ। তারপরে দেখো আট নাম্বারে কী ছিল, তোমার কলেজে বসন্ত পালিত হচ্ছে ওই দিনে বর্ণনাতে একটি দিনলিপি লেখো, অর্থাৎ এগুলো তোমার হচ্ছে রাইটিং পার্ট। তো এই ছিল তোমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট উত্তর। তোমাদের যদি অন্য বোর্ডগুলো রাখে লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা।